কালকে ছিল না, যারা পুলিশের পরীক্ষা দিয়েছেন, কোন ভাই বন্ধু বোন যদি আমার বক্তব্য শুনে থাকেন তারাও আমার সঙ্গে একমত হবেন। তাই Mamata Banerjee কে, তৃণমূলকে তাড়াতে হবে। পূর্ব মেদিনীপুরে শুধু তাড়ালে হবে না, গোটা রাজ্য থেকে তাড়াতে হবে। 2011-তে এসে রতন টাটাকে তাড়িয়েছে, 16-তে এসে চাকরি খেয়েছে, আর 26-এ যদি আসে একটা হিন্দুকে পশ্চিমবঙ্গে রাখবে না, পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করতে চায়, জামাতিদের হাতে তুলে দিতে চায় পশ্চিমবঙ্গকে। তাই একে সরাতে হবে, গ্রামে গ্রামে জোট বাঁধতে হবে, ধর্ম রক্ষা কমিটি করতে হবে। উনি বলেন ধর্ম যার যার উৎসব সবার, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আপনি ভাবতে পারেন, কালী পুজোর দিন আমি এখানে আসি, আপনি এবারে দেখেছেন কাকদ্বীপে মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছে। আমরা অন্য ধর্মের লোককে অভিযোগ করব না। 500 পুলিশ নিয়ে গিয়ে সুন্দরবনের এসপি কোটেশ্বর রাও কালী মাতাকে পুলিশের প্রিজন ভ্যানে তুলল। আপনি বলুন, আপনি মা কালীর ভক্ত হ্যাঁ কিনা? কালী ঠাকুরের মুন্ডচ্ছেদ করে মূর্তিকে প্রিজন ভ্যানে তুলেছে মমতার পুলিশ। আপনি খুব ঠান্ডা না নরম হিন্দু না সনাতনী কালচার, ঠিক আছে, মনে মনে রাগ রাখুন। এপ্রিল মাসে ইভিএমটা যখন পাবেন, এর বদলা আপনাকে নিতে হবে, বদলা আপনাকে নিতে হবে। দুর্গা ঠাকুর ভাঙবে কেন? সরস্বতী পুজোর দিন কোর্টে যেতে হবে কেন? রামনবমীর মিছিলে পাথর পড়বে কেন? পশ্চিমবঙ্গের সর্বক্ষেত্রে কৃষকের ফসলের দাম নেই। প্রধানমন্ত্রী পিএম কিষাণ সবাইকে দিতে চায়, এর রেকর্ড পাবেন না, কালা করে রেখে দিয়েছে সব জমি, রেকর্ডের অনলাইনের সার্টিফিকেট পাবেন না, আপনি খুঁজে দেখুন। শিক্ষক শিক্ষাঙ্গনের অবস্থা কি? 6 মে 2025 উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, 3 মাস ভর্তি করতে দেয়নি কলেজে। পরিণতি কি হলো? 9,54,000 স্নাতকের পোস্ট, 3 লক্ষ ছেলে মেয়ে ভর্তি হলো, 6,54,000 পোস্ট ভাঙা। এক বছরে 8,200 স্কুল বন্ধ করেছে। 1 teacher no teacher, 2 teacher school ভর্তি, কারণ শিক্ষক নিয়োগ হয় না। Mamata Banerjee চান না সরকারি স্কুল চলুক। জয়েন্টের রেজাল্ট সবচেয়ে শেষে বের করলেন, এমন সময় বের করলেন যখন ভালো ভালো ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলে মেয়েরা অন্য রাজ্যে গিয়ে ভর্তি হয়ে গেল। এই তো পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা।
পশ্চিমবঙ্গের শিল্পে কি অবস্থা তাকিয়ে দেখুন। টাটাকে তাড়িয়েছিল, রতন টাটার মতো লোক বলে গেছিল আমার মাথায় ট্রিগার রেখে আমাকে রাজ্য ছাড়তে বাধ্য করলো, আমি খারাপ এমকে ছাড়লাম, মানে Mamata Banerjee কে, ভালো এম এর কাছে চললাম। তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র দামোদর দাস মোদী। ৬,৮৮৮ শিল্প তাড়িয়েছেন এই মুখ্যমন্ত্রী। এরপরেও একে আনবেন? জোট বেঁধে সরাতে হবে। ৬০ লাখ পরিযায়ী শ্রমিক, কথা দিচ্ছি বিজেপিকে আনুন, ফিরিয়ে আনবো বাড়িতে। পেটে ভাত, হাতে কাজ, মাথায় ছাদ, বিজেপির অঙ্গীকার। ২ কোটি ১৫ লক্ষ বেকার প্রতি বছর এসএসসি হবে, ওএমআর এ পরীক্ষা দেবেন, কার্বন কপি নিয়ে বাড়ি যাবেন, মেধা অনুযায়ী পরীক্ষা হবে। লজ্জা লাগে না Mamata Banerjee? রেলের পরীক্ষাগুলো সব উড়িষ্যাতে নিয়ে চলে গেছে, South Eastern Rail, Eastern Rail. কারণ পশ্চিম বাংলায় পরীক্ষা হলের পাশে জানলা খোলা থাকে, তার পাশে নারকেল গাছ থেকে বলা হয় ১-এর ২, ২-এর খ, ৩-এর বি, সেখানে চোঙা দিয়ে বলা হয়। অতএব রেল, এই যে পশ্চিমবাংলার ছেলেরা চাকরি পাবে পরীক্ষায় পাশ করে, কয়েকদিন পরে সাউথ ইস্টার্ন রেলের পরীক্ষা, ইস্টার্ন রেলের পরীক্ষার সেন্টার হচ্ছে ভুবনেশ্বর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।